সেখানে হচ্ছে ক্ষমতা না ছাড়ার একটা আগ্রহ যে আমি ক্ষমতা হস্তান্তর সহজে করব না, এবং যতদিন আমি না করে পারি আমি প্রধানমন্ত্রী থাকব, আমার মন্ত্রীরা মন্ত্রী থাকবে, আমার এমপিরা এমপি থাকবে, এবং আমি একটা সমভাবে সমসুযোগের বেসিসে একটা ইলেকশন করব। এটা হয় না, এটা কোনোভাবেই সম্ভব না। আপনাকে যেটা প্রথম ঠিক করতে হবে যে কোনো প্রপার ইলেকশনে, সেটা হচ্ছে সম অধিকারে একটা লেভেল প্লেইং ফিল্ড ক্রিয়েট করা। সেই ফিল্ডটা কিছুতেই ক্রিয়েটেড হতে পারে না। কেননা আপনাদের আরেকটা ইয়ে আমি বলে দিই, একে তো এরা থাকছেন যে যার পদে, সুতরাং তারা সেসব পদের প্রোটোকলস পাবেন সেসব পদে, তাহলে এটা একটা অসম ইয়ে হবে। যদি বিএনপি অথবা অপোজিশন অথবা যে কোনো দল যদি ইলেকশন করে, তাহলে তাদের জন্য এটা একটা অসম প্রতিযোগিতা। এখন একটা আইন হয়েছে নতুন, এই আইনটা 2009 সালে হয়েছে, আইন নাম্বার 63। এই আইনের মধ্যে বলা হয়েছে যে প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর ভগ্নী, প্রধানমন্ত্রীর সন্তানরা এবং তাদের সন্তানরা, এরা রাষ্ট্রীয় নিরাপত্তা পাবে ভিভিআইপির মর্যাদায় আনটিল ডেথ। যতদিন বেঁচে থাকবেন ততদিন এই নিরাপত্তা পাবেন এবং আবাসনও পাবেন, তার
সেটা প্রধানমন্ত্রী হিসেবে নয়, তারা।
যে হিসেবে হোক ভিভিআইপি হিসেবে, এবং আবাসনও পাবেন তাদের নিজেদের পছন্দের অগ্রাধিকারে ভিত্তিতে।
জি। হুম হুম হুম।
এখন আপনি ভিভিআইপির নিরাপত্তা নিয়ে ইন এনি কেস থাকছেন, সুতরাং ওই আইনটি, ওই 63 আইনটি যদি অ্যাবেয়ান্সে না রাখা হয়, তাহলে তো এমনি সমান সুযোগের সৃষ্টি হচ্ছে না। কারণ গ্রামের লোকরা এগুলি দেখে খুব ইমপ্রেসড হয়, কার সাথে অনেক পুলিশ এলো, কার সাথে অনেক, তখন হয় কি ক্ষমতার যে দাপটটা, সে দাপটটা দেখিয়ে আপনি অনেকখানি বাজিমাত করতে পারেন। কিন্তু কথা তো তা ছিল না। পৃথিবীর সমস্ত জায়গায় নির্বাচন কখনো একদলীয় হয় না। দ্বিতীয় হচ্ছে যদি অপরদলীয় হয়, 96
আচ্ছা কলি ভাই, না না, আপনার তো, আমি তো খুব সাধারণ জ্ঞানের লোক। আচ্ছা, ভিভিআইপি তো গ্রামাটিক্যালি রং, যদি আমরা রিড করে দেই যে ভিভিআইপি বলে কোনো শব্দ গ্রামারে নাই, ভিআইপি থাকতে পারে,
কোনো শব্দ নাই, কিন্তু হ্যাঁ, কিন্তু আইনে কিন্তু ওই ভিভিআইপি আছে।
আছে, তাহলে আমরা রিড করতে পারি না বস?
হ্যাঁ, ভিভিআইপি আছে, হ্যাঁ, রিড করতে পারি, তার চেয়ে ভালো হবে যে কোনো ইংরেজি শিক্ষকের কাছে গেলে।
এইরকম কোনো পদই নেই আমাদের দেশে।